হ্যালো বন্ধুরা, আগের ভিডিওয় দেখিয়েছি যে দার্জিলিংয়ে এসে রুম নিয়ে নিয়েছি। এসে একটু ফ্রেশ হওয়ার দরকার ছিল, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই আমাদের রুম ট্যুরও আগের ভিডিওতে করে দিয়েছি। তো একটু এখন ঘুরতে না বেরোলে হয় না, এখানে কিছু লোকাল ফুড ট্রাই করব, কিছু জিনিসপত্র কেনার ইচ্ছা আছে। দার্জিলিং এসেছি যতক্ষণ, চা তো অবশ্যই কিনবো। তো বেরোনো যাক, দেখি কি কি করা যায়, কি কি খাওয়া যায়, কি কি কেনা যায়। এই হচ্ছে আমাদের হোটেলের লবি, উপরে যাওয়া যাক। এই যে বুড়িকে হাত ধরে নিয়ে বেরিয়েছি, হা হা হা, আবার টুপি পড়েছে, হিন্দুস্তান পাকিস্তান টুপি। ফেরার সময় ডিনারটা এই হোটেল থেকে করে নেবো, হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে দার্জিলিং ম্যাল রোড, মারাত্মক ভিড়, পুরো এখান থেকে সব জিনিসপত্র মানুষে কিনে নিয়ে যাবে। এগুলো হচ্ছে টাইপো মোমো, এই যে একটা টেস্ট করা যাক। আবার টাইপো মোমো খেতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। সব দরদাম চলছে। তিনটে শাল নিয়েছে, দুটো টুপি নিয়েছে, আরও সব জিনিসপত্র নেবে। আবার ওখানে গেছে পঞ্চ কিনতে, নিয়ে আসুক, আমি কালার বলে দিয়েছি, নিয়ে আসবে। যে এখান থেকে আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে, লাল টুপি। নিজেরা তো টুপি পরলো না, আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে। ওটা তো আগের বারের টুপি তোমার। বুড়ি টুড়ি নিয়ে এখনো পর্যন্ত মেলে উঠতে পারলাম না, হেঁটে যাচ্ছি। ওহ, মারাত্মক হাওয়া দিচ্ছে, যেমন ঠান্ডা তেমন হাওয়া। মেলে যা হাওয়া দিচ্ছে তাতে ঠান্ডার অবস্থা খারাপ। কেমন লাগছে? ঠান্ডা লাগছে?
না, খুব ভালো লাগছে বাবা, যত ঠান্ডাই লাগুক যাই লাগুক খুব ভালো লাগছে।
লাগছে না? দিদার জন্য নতুন শাল কেনা হয়েছে, সেটাও এখন গায়ে দিক, নয়তো ঠান্ডায় থাকতে পারছে না। দাও দাও দাও, গায়ে দাও, গায়ে দাও। এ যা, মাটিতে পড়ছো, আরে কি করছো? নাও নাও নাও, চলো। উদ্বোধন হয়ে গেল, দুটো জিনিস উদ্বোধন হয়ে গেল। আমার মাথার টুপি উদ্বোধন হয়ে গেছে, আর এর এদিকে শাল উদ্বোধন হয়ে গেছে। তো হাওয়া দিচ্ছে, পুরো জমে যাওয়া মনে হচ্ছে, আর থাকা যাবে না। এবার কোনো রকমের ডিনার করে রুমে ঢুকে যেতে হবে। আর এই হাওয়ার চোটে ম্যাল চত্বরও পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজন আর বেশি নেই, চেয়ারও ফাঁকা। জেনারেলি অন্যান্য টাইমে হাওয়া যখন এত দেয় না, তখন চেয়ার ফাঁকা পাওয়া যায় না বসার জন্য। চলো, টি কর্নার থেকে চাও কেনা হয়ে গেছে, এই যে হাতের চা। চলো, শুধু এই টি কর্নার থেকে না, ওই টি কর্নার থেকে সব তালগোল পাকিয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে। স্ট্রিট ফুডের দোকানগুলোও ফাঁকা হয়ে গেছে এখন। তখন এত ভিড় ছিল যে দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছিল না। তবে এখানে আসলে ওই টাইপো মোমো একবার অবশ্যই খাবেন। খেলাম, খারাপ লাগলো না, খুব ভালো যেমন নয় তেমন খারাপ নয়। তখন এই ম্যাল রোড পুরো ভর্তি ছিল, ধাক্কাধাক্কি করতে করতে আসতে হলো, আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে দেখুন পুরো ফাঁকা, সব দোকানপাট উঠে গেছে। নিজের শাল নিয়ে পড়েছে। পছন্দ হয়েছে শালটা?
হ্যাঁ,
শালটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, মায়ের জন্য নিচ্ছিলাম তো।
মা এরকম শাল পরবে?
বাড়িতে পড়বে না?
না না ঠিক আছে, তুমি শালটা নিয়ে করো, আমি খাওয়া দাওয়া করে আসছি, তোমার জন্য খাবার নিয়ে আসছি আমি।
তাহলে এটা টাকা দিয়ে দেবো আমি।
তোমাকে টাকা দিতে হবে না, তোমাকে অত এই থামো তো, টাকার গরম দেখাচ্ছে।
না, তুই তোরা তো দিয়েছিলি।
আসছি আমি। বুড়ির ওই ব্যাঙেরা তুলি, সেও আমি দিয়ে দেবো, এই দেবো ওই দেবো তাই দেবো, সারাদিন রাত করবে। খালি প্লেট আর কিছু পাঁপড় দিয়েছিল, পাঁপড় শেষ, আর এই খালি প্লেট নিয়ে বসে আছি। আহারে কি দুঃখে বসে আছি, খাবার দিচ্ছে না। খাবার চলে এসেছে, এক থালি। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে গাড়ি থেকে বেশি ব্যাগ আনিনি, গাড়ির মধ্যে পুরো কার্টুন সমেত জল সব রয়ে গেছে, এখানে জল নেই, তো জল কিনতে হবে। আর জল কেনার জন্য আমাকে অনেকটা নিচে যেতে হচ্ছে দোকানে, ওই একদম নিচে যেতে হবে। নিচে একটা দুটো দোকান আছে, ওইখান থেকে জল নিয়ে আমাকে আবার আসতে হবে। খাওয়ার পর বেকার ক্রসরত হয়ে গেল আমার, সব খাবার হজম হয়ে যাবে। এই এখন 5 লিটারের জার নিয়ে চললাম, আবার এতটা উঠতে হবে। আর এখানে কীরকম ধরনের লাইট, অত্যাধিক রকমের পরিশ্রম হয়ে গেল। এই জায়গায় দাঁড়ালে এই আলোগুলো কেমন ব্লিঙ্ক করছে, কিন্তু নর্মালি কিন্তু করছে না। এই আবার থেমে গেছে, এতক্ষণ ব্লিঙ্ক করছিল, এই আবার ব্লিঙ্ক করছে, কি অদ্ভুত। এই যে আজকের সব সম্পত্তি, এই যে একটা টুপি, কে পরবে জানি না, কিনেছে টুপি, টুপির সঙ্গে মাফলার। এই যে আরও একটা টুপি, টুপির সঙ্গে মাফলার। এই একটা টুপি তখন তো দেখালাম আমি, আমার মাথায় পরিয়ে দিয়েছে এই টুপি, এইটা বাবার মাথায় পরিয়ে দিয়েছে টুপি। আর এইটা দিদার শাল, এই যে আরও দুটো শাল, এই একটা শাল, এই শালটা আমার খুব পছন্দ হয়েছে, ব্যাপক লাগছে শালটা, এত সুন্দর কালারটা,
রংটা সত্যিই ভালো, খুবই ভালো।
এইটা খুব সুন্দর। আর এই আর একটা শাল, এই আর একটা শাল কেনা হয়েছে। আর এর সঙ্গে নেওয়া হয়েছে এই যে একটা পঞ্চ, কোনো কিছুই বাকি নেই, সবই দেওয়া হয়ে গেছে। কাদা গুচ্ছের জিনিস, এই এত জিনিস। আমি এই জন্য আরও দার্জিলিং আমি আসতে চাই না, আরও কিনতে দিইনি তাই। না, দার্জিলিং আসলে পাগল হয়ে যায়, কি কিনবো কি কিনবো, যা সামনে দেখছে সেটাই কিনতে হবে, সেটাই পছন্দ। আপাতত নেওয়া হয়েছে এই চা, এইটা লিকার চা, দুটো দুধ চা, আবার কালকে নেবে, এখানেই শেষ নয়। যাক, একটা জিনিস ভালো হয়েছে যে যেরকম ওয়েদার দেখে আসলাম, পুরো ফগে ভর্তি ছিল, তারপর বৃষ্টি হচ্ছিল। ভেবেছিলাম হয়তো দার্জিলিংয়ে পৌঁছে যদি বৃষ্টি হয় বা কিছু হয় ম্যালে ঘোরা যাবে না, কিচ্ছু হবে না। আর দিদা প্রথমবার দার্জিলিং আসলো, তো সেই জন্য একটা খারাপ লাগছিল যদি না ঘুরতে পারে। কিন্তু ওয়েদার এখানে দারুণ লেগেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই যে আমি জেনারেলি চেন এত দূর পর্যন্ত তুলি না, আমার চেন একটু নিচে পর্যন্ত থাকে, আজকে এত দূর পর্যন্ত উঠে গেছে। প্রচণ্ড হাওয়া ছিল, আর হাওয়ার জন্য প্রচণ্ড শীত করছিল, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হয়নি। গতকাল রাতে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ভিডিও এন্ড করতে ভুলে গেছিলাম, তো আজকে সকালবেলা উঠে ওই জন্য ভিডিও এন্ড করছি। বিন্দাস ঘুম হয়েছে, টায়ার্ড ছিলাম, শোয়া মাত্রই ঘুমিয়ে গেছি, মানে ভিডিও যে এন্ড করতে হবে সেই মাথাতে পর্যন্ত নেই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর আজকে তো অনেকগুলো স্পট ঘুরবো, সেগুলো থাকবে নেক্সট পার্টে, আগামী যে ভিডিওটা আসছে। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you and thank you.